আসসালামু আলাইকুম। সকালের নাস্তা করতে বসছি। আমার খুব পছন্দের খাবার আছে এখানে, শুধু আমার না, হয়তোবা অনেকেরই পছন্দের খাবার মিলে যাবে। চলুন দেখি কি খাবার আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন ভাত, তার সাথে হচ্ছে এই যে ডাল, ডাল, আর এই পাশে আছে আলু ভর্তা, কাঁচামরিচ, আর যেহেতু শীতকাল আমার খুব পছন্দের পেঁয়াজের ফুল, বা অনেকে এটাকে পেঁয়াজের ফুলকা বলে, আর এই যে ডিম ভাজি। এগুলো দিয়ে আজকে সকাল সকাল উদর পূর্তি করব। তাহলে একটু ভাত নিয়ে নিই। ভাত, ওকে, ভাত নেওয়া হলো। এবার আমার মনে হয় প্রথমে আলু ভর্তা ট্রাই করি। আলু ভর্তা সাথে যদি একটু ডিম খাওয়া যায়, কাঁচামরিচ আর খুব পছন্দের পেঁয়াজের ফুলকা। মানে এই খাবারটার প্রতি যে এত লোভ বলে বোঝানো সম্ভব না। উম কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে মাখানো হয়েছে। ডিম খাই, একেবারে খাপে খাপ মিলে গেল মনে হচ্ছে। উম মরিচ খুব বেশ ঝাল না, মোটামুটি। খেয়ে দেখবেন অসাধারণ টেস্ট এটা। এবার হচ্ছে প্রিয় ডাল, এগুলো হচ্ছে মসুরের ডাল। এই যে মসুরের ডাল, সাথে হচ্ছে একটু আলু ভর্তা নিতে পারেন, এর সাথে হচ্ছে একটু ডিম ছিঁড়ে নেওয়া যায়, সাথে একটু মরিচ ভেঙে নেওয়া যায়। এক লোকমা মুখে দিলে বুঝতে পারবেন টেস্ট কাকে বলে। উম উম সেই স্বাদ।